আরবি নবম মাস রমজান। রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। যেমনি সিয়াম সাইমের পেট, অর্থাৎ রোজাদারের পেট যেমনি করে ক্ষুধায় জ্বলে যায়, তেমনি করে আল্লাহ তাআলা রমজান মাসে মানুষের পাপগুলিকে পুড়িয়ে ফেলে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা রমজান মাসে মুমিনের জৈব প্রবৃত্তিকে ধ্বংস করে তাকে মুত্তাকি আল্লাহর কাছাকাছি নিয়ে নেয়। মুত্তাকি বানায় মানে কি? তা আল্লাহর কাছাকাছি নিয়ে নিছে না? মুত্তাকি হয়েছে মানে কি? আল্লাহর কাছাকাছি চলে গেলাম। আমি সুনাগরিক হলাম মানে কি? রাষ্ট্রের কাছাকাছি চলে গেলাম, রাষ্ট্রের আইনের কাছাকাছি চলে গেলাম, রাষ্ট্রের একজন সুনাগরিক হলাম। তো আমি সিয়াম আদায় করলাম মানে আমি মুত্তাকি হয়ে গেলাম, আল্লাহর কাছাকাছি চলে গেলাম। আল্লাহর কাছাকাছি যাওয়ার একটা বড় মাধ্যম হচ্ছে সিয়াম। রমজান মাসে সিয়াম আদায় করা ফরজ। কি এটা ফরজ? কেন ফরজ বলেন তো? এই যে একটু আগে বলেছি, আল্লাহ তাআলা কি বলতেছেন? আমি তোমাদের উপর সিয়ামকে কি করে দিয়েছি? লিপিবদ্ধ করে দিয়েছি। কথা লিপিবদ্ধ করেছেন? সংবিধান। সংবিধানটা কি? কোরআন। আমি এই কোরআনে তোমাদের জন্য সিয়ামকে, রোজাকে লিপিবদ্ধ করে দিয়েছি, এটা ফরজ করে দিয়েছি, এখন তোমরা আদায় করতে বাধ্য। ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে, তার মধ্যে অন্যতম একটি স্তম্ভ হচ্ছে সিয়াম। রাসূলুল্লাহর হাদিস দেখি, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের রুকন বুনিয়াদ হচ্ছে পাঁচটি। কয়টি? বাংলাদেশ সংবিধানের মূলনীতি কয়টি জানেন? চারটি। কয়টি? চারটি। এ রাষ্ট্র পরিচালনা হয় চারটে মূলনীতির উপরে। এখন নতুন করে আরও একটা যোগ করার কথা বলতেছে, পাঁচটা। এখন ইসলাম যে একটা দৈন, একটা ধর্ম, জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থা ধর্ম পাঁচটি রোকন, পাঁচটি বুনিয়াদের উপর প্রতিষ্ঠিত। কি কি বুনিয়াদ? আল্লাহ নবী বলতেছেন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নাম্বার বুনিয়াদ হচ্ছে এই সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আছে নাকি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, এই সাক্ষ্য দান করা। দ্বিতীয় বুনিয়াদ হচ্ছে, এরপরে শাহাদাতের পরে দ্বিতীয় বুনিয়াদ হচ্ছে ওয়াইকামাস সালাতি, সালাত প্রতিষ্ঠিত করা। কি প্রতিষ্ঠিত করা? সালাত প্রতিষ্ঠিত করা। কেউ সালাত না পড়ে নিজেকে মুসলমান দাবি করবে, হয় নাকি এটা? হয় নাকি এটা? রাষ্ট্রের আইন অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না, এটাকে সুনাগরিক হইল? সুনাগরিক হবে। ওয়াইকামাস সালাতি, সালাত প্রতিষ্ঠিত করা। তৃতীয় রোকন হচ্ছে ওয়াইতা ইজ যাকাত, যাকাত প্রদান করা। কি করা? কোনো ব্যক্তি নামাজ আদায় করলো, রমজান মাসে রোজাও রাখলো, বছরে দুই বছরে পাঁচ বছরে একবার হজও করলো, কিন্তু জাকাত দিল না, সে কি মুমিন হতে পারবে?
সে কি মুত্তাকি হতে পারবে? কাল্লা, কখনো নয়। অতঃপর আল্লাহ নবী বলেন, ওয়াসাউমু রমাদান, রমজান মাসের ফরজ রোজা আদায় করা। কি আদায় করা? রমজান মাসের ফরজ রোজা আদায় করা। ওয়াল হাজ্জু, এবং হজ সম্পাদন করা। তাহলে ইসলামের রোকন আমরা কয়টি পেলাম? পাঁচটি। পাঁচটির মধ্যে অন্যতম রোকন হচ্ছে রমজান মাসের ফরজ রোজা আদায় করা। সুস্থ এবং মুকিমের উপরে সিয়াম আদায় করা ফরজ, আর ত্যাগকারী নিঃসন্দেহে পাপী হবে। আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীম সূরা বাকারা আয়াত নং একশত পঁচাশি, আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, তোমাদের মধ্যে যেই ব্যক্তি এই মাস পাবে, রমজান মাস পাবে, সে যেন এই মাসে সিয়াম পালন করে। ফালিয়াসুমহু, এটা তার জন্য আবশ্যক করে দেওয়া হয়েছে, এটা তার উপরে ফরজ করে দেওয়া হয়েছে, সে সিয়াম আদায় করতে বাধ্য। এখন এরপর আসেন, রমজান মাসে যে রোজা রাখবেন, রমজান মাসের কি এমন ফজিলত রয়েছে রমজান মাসে রোজা রাখতে হবে, অন্য কোনো মাসে রোজা রাখলে হয় না? রোজা তো এক মাস রাখলাম, তো সেটা শাবান মাসে রাখি না, নাকি বলেন? অন্য কোনো মাসে রাখলে হয় না? যেমনটা ইহুদি খ্রিস্টানরা করে নিয়েছে, তারা গরম মৌসুমের রোজাগুলিকে তারা নিজেরা কিয়াস করে শীতকালে নিয়ে যেত। কিছুদিন আগে শীতকাল গেল না, আমরা এই যে আগামী মার্চ মাসে রমজান পড়ে, ঠিক না? মার্চ মাসে পড়লো না? তো আমরা যদি মনে করি না মার্চ মাসে একটু গরম পড়বে, আমরা এটা ডিসেম্বরে রাখি দিই, হবে নাকি এটা? কেন হবে না? আল্লাহর বিধান রমজান মাস, এই রমজান মাসের কি ফজিলত? আমি ইচ্ছে করলে তো আমি ডিসেম্বর রাখতে পারি, ডিসেম্বরে শীতকাল, রমজানে কোনো কষ্ট হইল না, রোজা রাখলাম সারাদিন, সকালবেলা ঘুম থেকে উঠে একটু দৌড়াদৌড়ি করতে করতে দিন শেষ, নাকি? আমি ইচ্ছা করলে হবে না। রমজান মাসের কিছু বিশেষ বৈশিষ্ট্য এবং ফজিলত রয়েছে।